এই এত সুন্দর একটা মানে শুভ দিনে রান্না করতে পেরে কেমন লাগছে আপনার?
নিজেকে গর্বিত মনে হচ্ছে।
এতটা প্রাউড ফিল এর আগে কোনোদিন করেছেন?
না, এই প্রথমবার।
হ্যাঁ, নিজের নিজের বাবা হওয়ার আনন্দে নিজের বউকে নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছেন, সত্যি বাংলায় ইতিহাসে এই প্রথমবার।
Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার বৌদির সাধের ব্লগ। তো আমরা এখন যাচ্ছি এখান থেকে, আমি আর আমার মা যাচ্ছি। তো এখন স্নান করে রেডি হয়ে আমরা চলে যাব ওই বাড়িতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব পুরো ব্লগটা, তোমরা নো স্কিপ করে দেখতে থাকো। ওখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো তোমরা ততক্ষণ কন্টিনিউ করতে থাকো, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রেডি হয়ে তারপর।
তো দেখো আমরা চলেও এসেছি, আর আসার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সরি। তো এখানে এসে দেখছি বৌদির বাপের বাড়ি থেকেও সবাই চলে এসেছে, বৌদির মা বাবা, তারপর বম্মা, মামি, এই আর এই হচ্ছে আমার বৌদি, লাল নাইটি পরে। বৌদি গিয়ে দেখছি তখনও রেডি হয়নি, দাঁড়িয়ে বাপের বাড়ির লোক অনেকদিন পরে এসেছে, তো ওদের সঙ্গে মনোযোগ দিয়ে গল্প করছে। আর এখানে দেখো আমার দাদা ভাই এখানে রান্না করছে বৌদির জন্য, বৌদির স্বাদের রান্না ও নিজে হাতে আজকে রান্না করে বৌদিকে খাওয়াবে। তো ও কেন রান্না করছে তার কারণটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
সত্যি আমিও তোকে এইভাবে প্রথম দেখছি আজ, আমারও খুব গর্বিত গর্ববোধ হচ্ছে তোকে এইভাবে দেখে।
কারণ মানে আমার পিসির হাত ভেঙেছে, তো আর পিসির শ্বশুরবাড়ির নিয়মে মানে সাধের দিন ছেলের বউকে শাশুড়ি মার নিজে হাতে রান্না করে খাওয়াতে হয়। তো যেহেতু পিসির ডান হাত ভেঙে গেছে, তো সে কারণে পিসি তো রান্না করতে পারবে না, তো সেই সেই কারণেই পিসির রান্নার দায়িত্বটা দাদা নিয়েছে। তো সেই সেই জন্যই দাদা আজকে মানে বৌদির সাধে রান্না করে খাওয়াবে। তো সেটা নিয়েই আমরা সবাই মিলে প্রচুর হাসাহাসি করছিলাম, কারণ ও তো কোনোদিনও রান্না করেনি আর আজ প্রথম রান্না করছে। আর এইদিকে দেখো ওর হেল্পার হচ্ছে আমার দিদি, মানে দুই ভাই বোন মিলে জোরদার রান্না করছে বৌদির জন্য।
দাদা কি রান্না করছেন?
হয়ে গেছে,
হ্যাঁ,
হয়ে গেছে
না না কি রান্না করছেন? তুই তো মাছ পুড়িয়ে ফেলছিস।
রান্না তো। পাগল, খালি ফ্লেভারটা দেখ।
তো কি কি আইটেম হচ্ছে এখানে?
আচ্ছা, হবে হবে, এটা পাবদা হবে, তারপরে ওই তো
চিংড়ি, হ্যাঁ। পাবদা মাছটা কোথায়? দাঁড়ান দাদা দাঁড়ান, এদিকে আগে ইন্ট্রোটা নিচ্ছি। কি কি হচ্ছে মেনুতে,
আর কি
কি কি হবে রান্নাটা, মেনুটা একবার বলে দিন মুখে।
একটু পরে দাঁড়া, একটু প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে, ড্রেসটা পরতে হবে, অ্যাপ্রনটা পরতে হবে।
এই যে এদিকে,
দে দে দে, এই মমতা তুই দে,
এই যে আমাদের বাড়ির চাকর, চাকর আমাদের কাজ করছে।
তেলটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সুপারি শক্তটাই এনো। এই যে এদিকে রান্না হচ্ছে, দশের রান্না চলছে এদিকে বাইরে। আর এই যে এইদিকে আমার পিসি।
তো দেখো তোমাদেরকে বলেছি আমার পিসির হাত ভেঙেছে, তো এই দেখো পিসির হাতে একদম ডান হাতে পুরো ব্যান্ডেজ করা। তো এই হাত নিয়ে তো পিসি কিছুতেই রান্না করতে পারবে না, সে কারণেই দাদা রান্নাটা করছে।
নারকেল কুড়ছেন কেন আপনি?
ইসে বালাইকারিতে দিবি না?
দিদি আপনি নারকেলটা কুটছেন কেন?
চিংড়ি মাছের মালাইকারিতে
কই একটা সুরাস একটা।
নারকেল কোড়াচ্ছেন কিসে দেবেন নারকেলটা?
পাবদাটা হচ্ছে সরষা বাটা দিয়ে আসি ওখানে, দাঁড়া আমি যাচ্ছি, আগে দিস না সর্বনাশ করে ফেলবি।
নারকেল নারকেলটা কুড়িয়ে কিসে দেবেন?
চিংড়ি মাছের মালাইকারি হবে।
আচ্ছা, আর দাদা তো রেসিপি কি কি হচ্ছে নিজেই বলতে পারছেন না।
চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, তারপরে হচ্ছে আর এইগুলো পচা করা মালাইকারি হচ্ছে, আর হচ্ছে পাবদা হচ্ছে, আর একটা আমাদের তেলাপিয়া হচ্ছে, হ্যাঁ, আর একটা হচ্ছে হয়ে, আর একটা কাতল, না না কাতল হয়ে গেছে, কাতলটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া। আরে বলে দে না চুনো মাছ। হ্যাঁ, তো আজকে আজকে এই এত সুন্দর একটা মানে শুভ দিনে রান্না করতে পেরে কেমন লাগছে আপনার?
আর আর কি হবে, আর একটা নিজেকে গর্বিত মনে হচ্ছে।
এতটা প্রাউড ফিল এর আগে কোনোদিন করেছেন?
না, এই প্রথমবার।
হ্যাঁ, নিজের নিজের বাবা হওয়ার আনন্দে নিজের বউকে নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছেন, সত্যি বাংলায় ইতিহাসে এই প্রথমবার।
গিনেস বুকে, গিনেস বুকে এটা কি উঠবে?
হ্যাঁ, গ্রিন গ্রিনিজ বুকে এটা অবশ্যই উঠবে, আমি দিয়ে দেবো।
কিছু তো একটা বিবেচনা করতে লাগে না, শাড়ি পরতে লাগতো।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরতে হতো না,
দাদা কিন্তু মেলা বাসন জুটাইছে দাদা অনেক বাসন জুটাইছে।
মানে একটা আইটেম এখনো ফুলফিল ভাবে রেডি হয়নি, তাই তো?
একটা হয়ে গেছে, ভিতরে গ্যারেজ করে দিচ্ছি।
কোথায় কি হয়েছে সেটা?
কাতল, হ্যাঁ
কাতল কোথায় দেখাতে হবে তো। ও ওটা তো আবার আমার টাচ করা যাবে না।
এবার কাতল হবে।
আচ্ছা পরে একবারে সবকিছু দেখিয়ে দিব, ঠিক আছে? তো তো এরা দুজনে মিলে রান্না।
না আমি দেখিয়ে দিচ্ছি, কাতলটায় শুধু দুটো কাঁচা লঙ্কা যাবে বাস।
ও আচ্ছা, তুই দেখিয়ে দে। খুব ভালোবেসে রান্নাটা করলো আমার দাদা আজকে।
এটা তাহলে কি হয়েছে, নষ্ট হয়ে গেছে?
ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। দারুণ কালারটা,
এটা দেখাটাই তো বড় কথা, বুঝিস না?
দারুণ।
খাইতে এটা একটু ঝালটা কম হবে বাস,
হুম হুম।
এবার
তো এই
হয়ে গেছে।
সবাইকে বলো সবাই কেমন আছো বলো তো শোনা, সবাইকে বলো।
দেখো আমার সোনা পাপা, অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে সামনে দেখাচ্ছি ওকে। আর ওই দেখো পেছনে দিদি বৌদি যেই জায়গাটায় বসবে আর কি, যেখানে বৌদিকে খেতে দেওয়া হবে, তো সেই জায়গাটা সুন্দর করে ফুল, পান পাতা, তারপর আরও কী কী সব দিয়ে সাজাচ্ছে, আমি অত কিছু জানি না। তো আমার দ্বারা এই কাজগুলো একটু কমই হয়, ও পরিবেশনের দায়িত্ব ওই থাকে।
এই যে দেখো না কি করছে, এই যে মানিটা কি করছে, মানি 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 কি করছে দেখো, কি করছে মা, মানি তো সব করে দিল যা আজ।
আর এইদিকে দেখো দিদি মানে সব কিছু করে নিচ্ছে, এদিকে দেখো বৌদিকে সুন্দর করে সাজিয়েও দিয়েছে, আর খুব সুন্দর লাগছিল বৌদিকে একদম লক্ষ্মী প্রতিমার মতো।
সারপ্রাইজ দেবে।
আর এই যেখানে দুই মা ছেলে, মানে মিষ্টি মা আর হচ্ছে আমার ভাগ্নে।
এদিকে তাকাও দুইজন, এদিকে তাকাও।
তো বাবু তার মামিকে মিষ্টি মা বলেই ডাকে।
হ্যাঁ মিত্তিমা বসবে, মিত্তিমা করলে তখন কত একটু বসতে হবে।
ডাক না ও।
একটু বসো, একটু কোলে বসতে হবে বাবা। অল্প খেতে হয় বাবা, অল্প খেতে হয়, ঝাল নেই, ঝাল নেই।
আলু ভাজা, আলু ভাজা খাও, আলু ভাজা,
আলু ভাজা দিয়ে দে না, একটা আলু ভাজা মুখে দিয়ে দাও। আচ্ছা মিত্তিমা খাবে এবার, চলো।
ওই নিচে কি তেল পড়েছে কাকিমা? ওই ওখানে ওটা মুছে দাও তো, ওর থেকে পায়ে লাগলে তখন দুটো পেছনে।
তো বৌদিকে সবাই এখানে আশীর্বাদ করেছিল, তো সেই ভিডিওটা আমার ফোনে নেই, ডিলিট হয়ে গেছে। তো সেই মুহূর্তটা আমি শেয়ার করতে পেলাম না, তার জন্য আমার নিজেরই খুব খারাপ লাগছে। তো ঠিক আছে, দেখো বৌদি খাচ্ছে এখানে। তো বৌদি খাওয়ার পর আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।
হ্যাঁ, মুখের সামনে ধর।